বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আগামীকালকে আমাদের কোরবানি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির দিন সবচেয়ে প্রিয় আমল হচ্ছে কোরবানি করা। মা আমিলা আদামিয়ুন মিন আমালি ইয়াউমিন নাহরি আহাব্বু ইলাল্লাহি তাআলা মিন ইহরাকিদ দামি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির দিন সবচেয়ে প্রিয় আমল হচ্ছে আল্লাহ তাআলার কাছে রক্ত প্রবাহিত করা, কোরবানি করা। ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া শাআরিহা ওয়া আজলাফিহা। নিশ্চয়ই কিয়ামতের দিন কোরবানির পশুর রক্ত, মাংস এবং তার খুর সহ উপস্থিত হবে কোরবানি দাতা। সুবহানাল্লাহ। সুতরাং যারা কোরবানি করবে, রসুল বলেছেন, তোমরা আনন্দ চিত্তে, প্রভুর সন্তুষ্ট চিত্তে কোরবানি করো। বন্ধুগণ, আমরা কোরবানি করব, যারা কোরবানি পশু ক্রয় করেছি কোরবানি করব। এখন কোরবানি পশু জবাই করার শুরুতে কিন্তু একটি দোয়া পড়তে হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কোরবানি করেছেন, ঠিক আমাদেরকে সেইভাবেই কোরবানি করতে হবে। এটাই একজন প্রকৃত উম্মতের আদর্শ হওয়া দরকার বা হওয়া চাই। সম্মানিত ভাই এবং বোনেরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করার পরে, পশু জবাই করার পরে একটি দোয়া পড়তেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া মিন আলি মুহাম্মদ ওয়া মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ, আপনি এই কোরবানিটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের পক্ষ থেকে কবুল এবং মঞ্জুর করে নেন। বন্ধুগণ, কোরবানির পশু জবাই করার শুরুতে যে দোয়াটি পড়বেন, এখন আমি আপনাদেরকে সেই দোয়াটি বলছি। তবে সেটি বলার পূর্বে আপনাদেরকে আমি একটি জিনিস দেখাতে চাই, আর সেটি হচ্ছে এই হজমি ঔষধটি। কোরবানির সময় অনেকে গ্যাস্ট্রিকের কারণে কোরবানি গোস্ত খেতে পারেন না, বা অন্য কোনো সময় গোস্ত, গরু গোস্ত, কোরবানি গোস্ত, মহিষের গোস্ত, ওটের গোস্ত খেতে পারেন না, গ্যাস্ট্রিকে জ্বালাপোড়া করে, কোরবানি গোস্ত হজম হয় না, বদ হজম হয়, বুক ব্যথা করা ইত্যাদি। এটি সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিকভাবে তৈরি। এটি প্রায় 20টি উপাদান দ্বারা তৈরি হয়েছে। মেথি, কালোজিরা, আমলকি, হর্তকি, বহেরা, এরপরে আমবীজ, জামবীজ, আদা পাতা, আদা গোড়া, সোনা পাতা, এরকম তোকমার দানা, এসবগুলো বসে এরকম বিভিন্ন উপাদান দিয়ে তৈরি হয়েছে। এটি সম্পূর্ণ প্রাকৃতিক। এটির নাম হচ্ছে হজমি। এটি যেমন নামে হজমি, কামেও আপনার পেটের খাবারকে হজম করে দিবে।
আপনি এটি খাবার পরে খাবেন, আপনার খাবারের হজম নিয়ে কোনো টেনশন করতে হবে না। এটি সকালে খাওয়ার পরে খেতে হয় এবং রাতে খাওয়ার পরে খেতে হয়। এটি প্রায় 32 দিন খেতে পারবেন। যদি আপনারা এটি নিতে চান, এটার সম্পূর্ণ ফুল কোর্স খেলে আপনি স্থায়ীভাবে মুক্ত হতে পারবেন। আর যদি আপনারা 3 ফাইল নেন, 3 কোটা নেন, তাহলে ডেলিভারি চার্জ এর মূল্য পড়বে 1100 টাকা। দুটো নিলে ডেলিভারি চার্জ মূল্য পড়বে 800 টাকা। একটি নিলে ডেলিভারি চার্জ এর মূল্য পড়বে 510 টাকা। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করার শুরুতে এই দোয়াটি পড়তেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারা সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার। এই হচ্ছে পরিপূর্ণ দোয়া। যারা এই পরিপূর্ণ দোয়াটি পড়তে পারেন না, তারা সংক্ষেপে এই এতটুকু পড়তে পারেন, আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার। এতটুকু পড়লেও হবে। আমি দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার। আপনারা এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়ে তারপরে কোরবানি পশু জবাই করবেন। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পক্ষ থেকে কোরবানি করেছেন। তাই যাদের টাকা পয়সা আছে আপনারা চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করতে পারেন। হাদিসের ভিতরে এসেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি বছর দুটি ছাগল কোরবানি করতেন। তখন তাকে এক লোক জিজ্ঞাসা করলেন, আপনি দুটি কেন কোরবানি করলেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করে গেছেন, আলী তুমি আমার মৃত্যুর পরে আমার পক্ষ থেকে কোরবানি করিও। এরপর থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি করতেন একটি ছাগল। সুতরাং যার টাকা পয়সা আছে, সামর্থ্য আছে, আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একটি নফল কোরবানি করুন। এটা কত বড় যে সৌভাগ্য! মানে আপনি এলাকার বড় একজন মাতব্বরকে যদি সাহায্য করেন, আপনি বিপদে পড়লে তার থেকে সাপোর্ট আপনি পেতে পারেন, আশা করতে পারেন। আপনি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করেন, তাহলে নিশ্চয়ই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে চিনবেন, জানবেন। কারণ হলো যখন কোনো বান্দা কোনো আমল করে, ফেরেশতারা সাথে সাথে সে আমলটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দেয়। সপ্তাহে 2 দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমল পৌঁছানো হয়, বৃহস্পতিবার এবং সোমবার। তাই আপনি যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করবেন আর এটা যখন নবীজি দেখবেন, তখন নবীজি খুশি হবেন আর খুশি হয়ে আপনার জন্য দোয়া করে দেবেন। কিয়ামতের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন। তাই বন্ধুগণ, আসুন আমরা যাদের টাকা পয়সা আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করি। তবে এখানে বলে রাখি, যদি আপনারা আপনাদের মা বাবার পক্ষ থেকে কোরবানি করে থাকেন নফল কোরবানি, তাহলে সে গোস্ত আপনারা খেতে পারবেন, দিতেও পারবেন। তবে যদি আপনার মা বাবারা আপনাদেরকে কোরবানি করার ওসিয়ত করে যায় মৃত্যুর সময়, তাহলে সে ওসিয়তকৃত কোরবানির গোস্ত আপনি খেতে পারবেন না, আপনার ছেলে সন্তানকে খেতে দিতে পারবেন না। সেটি আপনি আপনার গরিব আত্মীয় স্বজনদেরকে দান করে দেবেন। সেটি খাওয়া আপনার জন্য কোনো ক্রমে বৈধ হবে না, জায়েজ হবে না। বন্ধুগণ, কোরবানি করার পর একটি দোয়া পড়বেন, যে দোয়াটি পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। সে দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটি অর্থ হচ্ছে, আল্লাহ আমি আপনার কাছে মাফ চাই, আপনার কাছে আমি তওবা করতেছি। এটি পড়লে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেয়, সগীরা কবিরা সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। তবে এটি পড়ার সময় আপনি অতীতের গুনাহের উপর লজ্জিত হবেন এবং ভবিষ্যতে কোনো গুনাহ করবেন না, এরকম দৃঢ় সংকল্প করে এই দোয়াটি পড়লে আপনার কবিরা গুনাহ যেমন মাফ হবে, সগীরা গুনাহ তো মাফ হবেই। তাই বন্ধুগণ, এই ভিডিওটি যারা দেখলেন, এই ভিডিওটি যারা দেখছেন, আপনারা অবশ্যই আমি যেভাবে বলছি সেভাবে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক নিয়মে সঠিকভাবে কোরবানি করা তৌফিক দান করুন। আর আপনাদেরকে বলে রাখি, যখন কোরবানি পশু জবাই হবে, সবচেয়ে থেকে ভালো হয় আপনার কোরবানি পশু আপনি নিজেই জবাই করবেন। কারণ হলো, নিজের কোরবানি পশু নিজে জবাই করলে একটু আন্তরিকতা আসে, আল্লাহর ভয়, আল্লাহর মহব্বত অন্তরে পয়দা হয়। আর এই পশুর মধ্যে, কোরবানি পশু জবাই করার মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টি চলে আসে। আর যদি আপনি কোরবানি পশু জবাই করতে না চান, অভ্যস্ত না হন, তাহলে আপনি আরেকজনকে দিয়ে কোরবানি পশু জবাই করাতে পারেন। তবে সেক্ষেত্রে আপনি কোরবানি পশুর সামনে থাকবেন, আর ওই সময় আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহকে জিকির করবেন, ভিডিও ফটোশুট এগুলো করে নিজেকে গুনাহের কাজে জড়াবেন না। যদি কোরবানি পশু ভিডিও করতেই হয়, তাহলে কোরবানির ভিডিও করার জন্য আপনি মোবাইল অন্যের কাছে দেবেন। আপনি একেবারে কোরবানির দিকে মনোযোগের সাথে থাকবেন, আল্লাহকে খুব ধ্যান ও খেয়ালের সাথে রাখবেন। বছরে কোরবানি একবারই আসে, একটা কোরবানি যদি কবুল হয়ে যায় তাহলে আপনি কামিয়াব। একটা কোরবানি কবুল হয়ে গেলে একটা কোরবানি পশুর গায়ে যতগুলো পশম আছে আপনি ততটা নেকি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক নিয়মে সুন্দরভাবে আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি করার তৌফিক দান করুন, আমিন।